Hi, good morning and welcome to my YouTube channel. Puja তো চলেই এলো, আর মাত্র 15 দিন বাকি। মানে তোমরা যে ভিডিওটা দেখবে তখন থেকে 15 দিনের এই ডায়েট প্ল্যানটা ফলো করতে পারবে। ইয়েস, আমি 15 দিনের তোমাদের একটা weight loss, একটা ডায়েট চার্ট তোমাদের সাথে শেয়ার করছি, যেটা ওর আগে 15 দিনের মধ্যে তোমরা যদি সত্যি ডিটারমাইন্ড হও, তোমরা যদি সত্যি সিরিয়াস হও এবং তোমরা যদি ভাবো যে না আমি weight loss করবই, তাহলে তোমাদেরকে আমি এইটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, সিরিয়াস হলে 4 থেকে 5 কিলো ওয়েট কিন্তু তোমাদের কমবেই। সো আমি একটা কথাই শুধু তোমাদের প্রত্যেককে বলতে চাই, নর্মাল পিপল যারা, তারা এই ডায়েটটা প্রত্যেকেই ফলো করতে পারো, কিন্তু যারা যদি কোনো রকম কোনো সমস্যার মধ্যে থেকে তোমাদের যদি শারীরিক কোনো রকম কোনো প্রবলেম থেকে থাকে, তোমরা অবশ্যই ডাক্তারের কাছে একবার জিজ্ঞেস করে নাও। এবং যাদের ওবিসিটির ট্রিটমেন্ট চলে তারাও ডাক্তারের কাছে জেনে নিতে পারো এই ডায়েট চার্টটা ফলো করতে পারো কিনা। কিন্তু নর্মাল পিপল তারা এই ডায়েট চার্টটা ফলো করতে পারবে। সো প্রথমেই আসি যে আমরা ঘুম থেকে উঠে কি কি করতে পারি। প্রথম এমটি স্টমাক, আমাদের একটা মর্নিং কিক দরকার, সেটা আমরা অ্যাপেল সাইডার ভিনিগার ওয়াটার খেতে পারি, আমরা লেমন হানি ওয়াটার খেতে পারি, আমরা চিয়া সিডস বা বেসেল সিডস ওয়াটার খেতে পারি, এবং আমরা জিরা ওয়াটার খেতে পারি, মেথি ওয়াটার খেতে পারি। সেটা তোমাদেরকে দেখতে হবে তোমাদের কোনটা বডিতে স্যুট করছে। এরপরে আসি, ঠিক ওয়াটারটা দিয়ে আমরা খালি পেটে এমটি স্টমাক শুরু করলাম দিনটা। তারপরে আমরা যেটা করতে পারি, 6টা থেকে 8টা আমন্ড বাদাম, 6টা 5টা আমন্ড বাদাম তোমরা বেশি করে হলে 8টা, নয়তো 5টা আমন্ড বাদাম তোমরা ভিজিয়ে রাখলে, দুটো ওয়ালনাট ভিজিয়ে রাখলে, এবং 6টা থেকে 7টা ব্ল্যাক রেজন কিশমিশ তোমরা ভিজিয়ে রাখলে, সেটা তোমরা তারপর খেতে পারো। আর কিশমিশ যদি ভালো করে ধুয়ে আলাদা গ্লাসে বা আলাদা ছোট্ট কন্টেনারে ভিজিয়ে রাখো, তো সেই জলটা সমেত আমি তোমাদেরকে বলবো কিশমিশটা খেয়ে নিতে। এটা হচ্ছে আমরা মর্নিংটা শুরু করব। এরপরে আমি তোমাদেরকে বলবো, যারা চা খেতে ভালোবাসো বা যাদের নেশা আছে, তারা পারলে এই সময় চাটা খেও না এই 15টা দিন তোমরা, কারণ চা আমরা সকালবেলা খেলে প্রথম কথা পেটটা ভরিয়ে দেয়, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের অনেকেরই এরকম একটা হ্যাবিট আছে যে সকালবেলা চা খেয়ে তারপরে ব্রেকফাস্ট করি না। সুতরাং এই চা খাওয়াটা সকালে বন্ধ করতে হবে। চাটা একটু বেলায় আমরা খেতে পারি, আফটার ব্রেকফাস্ট আমরা খেতে পারি, সেটা আমি তোমাদের সাথে সেটা আমি আসছি। সো আমরা এরপর করব হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমরা চেষ্টা করব 9টা থেকে 9:30টার মধ্যে, ম্যাক্সিমাম 10টা, তবে আমি বলবো না, এই 15টা দিন 9টা থেকে 9:30টার মধ্যেই ব্রেকফাস্টটা করে ফেলো। তো ব্রেকফাস্টে আমরা কি কি খেতে পারি? আমরা বেসন চিলা খেতে পারি, সেটা অনেক প্রোটিন সমৃদ্ধ। আমরা খেতে পারি যেটা আমার ভীষণভাবে ফেভারিট, যেটা ভীষণ নিউট্রিশিয়াস, সেটা হলো যে ওটস স্মুদি, যেটা ওটস থাকবে, যেটার মধ্যে ওটস থাকবে, বানানা থাকবে, তোমরা অ্যাপেল দিতে পারো, বিভিন্ন ড্রাই ফ্রুটস আমরা সকালবেলা যেটা খাচ্ছি না, একটু আমরা পেস্তা খেতে পারি, আমরা কাজু বাদাম সেই স্মুদিতে দিতে পারি। এবং আমরা কিছু সিডস এবার ইউজ করব, সেটা পামকিন সিডস, সেটা সানফ্লাওয়ার সিডস ওপরে ছড়িয়ে দেবো, ওয়াটারমেলন সিডস। এই সিডসগুলো কিন্তু ওমেগা 3-তে ভরপুর, যেটা এই মুহূর্তে আমাদের দরকার, আসলে সারা জীবনই দরকার, যেটা হেয়ার এবং স্কিন সব কিছুর জন্যই সিডস ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো আমরা ওটস স্মুদি খেতে পারি, আমরা বেসন চিলা খেতে পারি, আমরা যদি চাই সে ছাতু শরবত খেতে পারি, আমরা ভীষণ উপকারী একটা জিনিস সেটা হলো যে চিড়ের পোলাও মানে পোহা খেতে পারি। তো এই অপশনগুলো আছে। তারপরে আমরা চা খেতে পারি, যারা চা খেতে ভালোবাসি তারপর এক কাপ চা খেতে পারি, কিন্তু সেই চাটা অবশ্যই কোনোভাবেই চিনি দেওয়া হলে চলবে না। আমরা জ্যাগরি পাউডার খেতে পারি, মধু তোমাদের খেতে না করবো, কারণ চায়ে মধু দিলে সত্যি টেস্টটা খারাপ হয়ে যায়, কিন্তু আমরা জ্যাগরি পাউডার দিয়ে খেতে পারি। পারলে লিকার টি খাবো, যারা একদমই দুধ চা ছাড়তে পারি না তারা দুধ চা খেতে পারি, কিন্তু শুধু চা খাবো এক কাপ, প্রচুর বড় সাইজের কাপে নয়, মাগে নয়, জাস্ট এক কাপ চা খাবো। এবং তারপরে এই যে আমাদের ব্রেকফাস্ট থেকে লাঞ্চের যে গ্যাপটা, এই সময়টাতে আমরা যে কোনো সিজনাল একটা ফ্রুটস খাবো, ইয়েস সিজনাল ফ্রুটস খাবো, যেটা আমাদের লোকাল মার্কেটে অ্যাভেলেবল। সকালবেলা বেরোলে যে ফ্রুটসগুলো প্রতিদিন আমরা দেখতে পাই সেই সময়টার জন্য এই ফ্রুটসটাই কিন্তু আমাদের বডির জন্য আইডিয়াল। তো একটা ফ্রুটস খাবো। এবার চলে আসছি লাঞ্চে। লাঞ্চে আমরা কি খাবো? আমি তোমাদেরকে বলবো যারা ভেজিটেরিয়ান তাদের জন্য যে ডায়েট চার্টটা হবে সেটা হলো যে আমরা ভাত খাবো এক কাপ, তার সাথে স্যালাড খাবো। যারা প্রচুর ভাত খেলে কন্ট্রোল থাকে না, যে প্রচুর খেয়ে ফেলি, মানে ভাতের কোনো কন্ট্রোল থাকে না, তাদেরকে বলবো যে স্যালাড যেটা তোমরা খেতে ভালোবাসো সেই র ভেজিটেবলস স্যালাড তোমরা শুরু করো, তারপর তোমরা লাঞ্চটা খাও। তাহলে না আমাদের পেট যদি ভরে যায় তখন দেখবে যে আমাদের প্রচুর খাবার ইচ্ছে থাকলেও আমরা খেতে পারবো না। তো আমরা যেটা খেতে পারি সেটা হলো যে এক কাপ ভাত, তার সাথে স্যালাড, এক বাটি ডাল এবং তার সাথে হয় পনির, নয়তো সোয়াবিনের এক বাটি তরকারি, নয়তো রাজমা, নয়তো চিকপিসের তরকারি। আর যারা ননভেজ খাও তারা জানো, যারা যা যা খেতে ভালোবাসো সেটা খাও। তবে আমি তোমাদেরকে বলবো যে একবার চেষ্টা করো 15টা দিন এই ভেজিটেরিয়ান ডায়েটটা ফলো করে দেখো, তোমাদের বডি অনেক ক্লিন থাকবে, ডাইজেস্টিভ সিস্টেম অনেক বেটার থাকবে, অনেক রিফ্রেশিং একটা ফিল করবে, মেন্টাল হেলথও ভালো থাকবে। তবে সেটা তোমাদের ইন্ডিভিজুয়াল চয়েস, তোমরা কি করবে না করবে। আমি যেহেতু নিজে ভেজিটেরিয়ান লাস্ট বেশ কয়েকটা বছর ধরে, তো আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের শেয়ার করতে পারি, বাট কোনোটাই বাধ্যতামূলক নয়, এটা তোমাদের নিজের ডিসিশন, তোমাদের নিজেদের চয়েস। এরপরে এই যে আমরা লাঞ্চটা করলাম এবং এক বাটি দই খাবো, দইটা কিন্তু মাস্ট। এই যে আমরা লাঞ্চটা করলাম, লাঞ্চটা ঠিক 1 থেকে 1.5 ঘন্টা পরে যেটা আমার ভীষণ ফেভারিট, আমি খাই হচ্ছে 1 কাপ অফ green tea, কিন্তু কোনো সুগার নেই, কিচ্ছু নেই। যদি মনে হয় তোমরা একটু লেমন একটুখানি ওপরে লেমন জুস নিতে পারো, বা একটু ভালো কোম্পানির মধু, যেগুলো অর্গ্যানিক মধু, সেগুলো একটু নিতে পারো, 1 teaspoon of. কিন্তু চেষ্টা করো প্লেন গ্রিন টি খেতে, যদি ফ্লেভার্ড গ্রিন টি ভালো হয় সেটাও খেতে পারো। তো গ্রিন টি খেতে, বা যারা গ্রিন টি খেতে চাইছো না তারা এক গ্লাস কোকোনাট ওয়াটার খেতে পারো। এরপর আমি আসি ইভিনিং স্ন্যাক্স। এই ইউজুয়ালি কী হয় জানো তো, আমাদের প্রত্যেকেরই না, আমাদের বিশেষ করে বাঙালিদের একটু 8টা 8:30টার দিকে টিফিন করার একটা প্রবণতা থাকে, বা আমরা টিফিন করি এবং রাত্রির 11টা 10:30 না বাজলে আমরা ডিনার করি না। এই জায়গার এই হ্যাবিটটাকে আমাদেরকে ঠিক করতে হবে। সেটা হলো যে আমরা সন্ধেবেলা এমন কিছু খাবো না, এতটা ভারী কিছু খাবো না যেটাতে ডিনার টাইমটা আমাদের ক্রস করে যায় বা ডিনারটা অনেকটা রাত হয়ে যায়। আমি তোমাদেরকে বলবো, দেখো আমি ইউজুয়ালি প্রেফার করি মিলেট বিস্কিট, ছোটো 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 একদম ছোটো ছোটো দুখানা মিলেট বিস্কিট অ্যান্ড চা খেতে। কারণ আমি দেখেছি যে শুধুমাত্র এটা খেলেই, বা অল্প একটু বাদাম চা খেতে পারো, মানে এরকম সাইজের কোনো ছোট বলে আমরা চীনা বাদাম খেতে পারি, বা আমরা ছোলা ভাজা, মানে যেটা সেদ্ধ হলে কিন্তু সেদ্ধর মধ্যে আমরা একটু চাট মশলা দিয়ে খেতে পারি, কিন্তু ছোলা যেটা শুকনো খোলায় ভাজা ছোলা ভাজা খেতে পারি। আমরা কর্ন স্টিম করে একটুখানি বাটার দিয়ে একটু চাট মশলা দিয়ে একটু স্যালাডের মতো করে খেতে পারি, কিন্তু পরিমাণটা অবশ্যই অল্প থাকবে, কারণ ডিনারটা আমরা যাতে 7টা থেকে 7:30টার মধ্যে করে নিতে পারি। এবার 7টা থেকে 7:30 যদি নাও হয় তাহলে আমি বলবো এই কটা দিন তোমরা 8টার মধ্যে ডিনারটা কমপ্লিট করে নাও। এবার 8টার মধ্যে ডিনারটা তোমরা কি করতে পারো? ডিনারটা করতে পারো, প্রথমেই বলবো একটা রুটি, যারা দুটো রুটি খাও তারা একটা রুটি খাও, স্যালাড খাও, এক বাটি সোয়াবিন বা পনিরের তরকারি খাও, যেটা অনেকটা ভেজিটেবলস দিয়ে তৈরি থাকবে। যদি খুব বেশি খেতে না চাও, অনেকেই আছে যারা খেতে না চায়, মানে অনেকটা খাবার তাদের খুব বেশি যদি খেতে না চাও, তাহলে যেটা করতে পারো সেটা হচ্ছে পনির সতে করতে পারো, যেটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। একটু বেল পেপার্স দিলে, ক্যাপসিকাম দিলে, বিনস দিলে, ক্যারেট দিলে, সমস্তটা দিয়ে জাস্ট টোফু যদি খাও তো খুব ভালো, পনির দিয়ে সতে করে খেতে পারো, বা সোয়াবিন পোলাও খেতে পারো, বা তোমাদেরকে আমি বলবো প্রোটিন স্যালাড, যেটা অনেক দিন আগে যারা আমার ভিডিও প্রথম থেকে ফলো করছো তারা জানে যে প্রোটিন স্যালাড আছে, সেটাও তোমরা রাতে খেতে পারো। সেটার মধ্যে বাদাম থাকছে, চিকপিস সেদ্ধ করা থাকছে, সেদ্ধ রাজমা থাকছে, প্রচুর ভেজিটেবল যেগুলো স্যালাডে দেওয়া থাকে সেটা দিয়ে জাস্ট একটুখানি লেমন কুইজ করে সেটাও খেতে পারো, সেই স্যালাডটা খেতে পারো। এবং এটা যদি আমরা 7টা 7:30টায় করি, আমরা চেষ্টা করব তাড়াতাড়ি শুতে যাওয়ার, কারণ তাড়াতাড়ি যদি শুই সকালবেলা উঠে কিন্তু তাড়াতাড়ি উঠতে পারবো, দিনটাও অনেকটা বড় হয়ে যাবে, প্লাস ঠিকঠাক টাইমে খাবারগুলো খেতে পারবো। রাত্রেবেলা শুতে যাওয়ার আগে আমি তোমাদেরকে বলবো যে ক্যামোমাইল টি খেতে, সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আর যদি তোমরা কেউ ল্যাকটোজ ইনটলারেন্ট না হও তাহলে তোমরা যেটা করতে পারো, শুতে যাওয়ার আগে যদি খিদে পায়, আমি আবারও বলছি যদি খিদে পায় তবেই এক কাপ দুধ খাবে। সো এটাই হচ্ছে পুরো প্রপার একটা ডায়েট চার্ট, যেটা শুধুমাত্র 15 দিন নয়, তোমরা 15 দিন ডায়েট চার্টটা ফলো করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা হেল্পফুল, লাইট ফিল করবে এবং কতটা রিফ্রেশিং ফিল করবে। যে ডায়েট চার্টটা তোমাদের সাথে শেয়ার করলাম সেটা কিন্তু ভীষণ ক্লিন ডায়েট। তোমাদের শরীরের অ্যাসিডিটি থেকে শুরু করে ডাইজেশন থেকে শুরু করে সবটা ঠিক হয়ে যাবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এটা কিন্তু 15 দিনের না, এটা সারা বছরের ডায়েট প্ল্যান। এবার আসি এর সাথে সাথে আমরা কি করতে পারি। প্রথমেই আসি এক্সারসাইজ। যারা নিয়মিত জিমে যাও আমার মতো, তারা এই সময়টাতে weight loss করতে হলে হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ করো, কার্ডিও করো, অবশ্যই স্ট্রেংথেনিং এক্সারসাইজ করো এবং ওয়েট ট্রেনিং করো, সেটা ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। যারা বাড়িতে যোগা করো তাদেরকে বলবো যোগার সাথে তোমরা ব্রিস্ক ওয়াক করো, জোরে জোরে হাঁটা। আসলে তোমরা যদি সত্যি 15 দিনের মধ্যে 4 থেকে 5 কিলো weight loss করতে চাও তাহলে কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের এমন কিছু এক্সারসাইজ করতে হবে যেটা কিন্তু আমাদের ঘাম ঝরে। 40 থেকে 45 মিনিট এক্সারসাইজ আমাদেরকে করতেই হবে। আমরা যখন হাঁটবো, আমরা বাড়ির ছাদেও হাঁটতে পারি, জোরে জোরে হাঁটবো, যে হাঁটাটাতে না বোঝা যাবে যে রীতিমতো ঘাম ঝরছে, এরকম হাঁটবো। যদি বাড়িতে কার্ডিও করা সম্ভব হয় তাহলে বেস্ট, আমরা কার্ডিও করব। আর আমরা তো বললাম যে এক্সারসাইজ করবো, cycling করতে পারি, দৌড়াতে পারি, এই ধরনের এক্সারসাইজ এই সময়টাতে ডায়েটের সাথে করতে হবে। 40 থেকে 45 মিনিট এক্সারসাইজ। এর সাথে সাথে আমাদের সুগার একদম খাওয়া যাবে না, একদম মানে একদমই নয়। তার বদলে একদম সুগার যদি না ছাড়তে পারি, জ্যাগরি পাউডার আমাদের খুব ভালো অপশন। আর হচ্ছে প্রসেসড ফুড না, ভাজাভুজি একদমই না, বাইরের কোনো খাবার একদমই না, কোল্ড ড্রিঙ্ক একদমই না। তোমাদের যদি বাইরে যেতে হয় এই ধরনের খাবার প্যাক করে নিয়ে যাও, সেটা ভীষণ ইজি। আমি যে এটা ক্যারি করাটাও ভয়ঙ্কর কিছু নয়। তো আমরা চাইলে ওই যে বললাম, আমরা যদি সিরিয়াস হই, আমরা যদি ডিটারমাইন্ড হই এবং সঙ্গে সঙ্গে আমরা যদি হেলদি এবং ফিট থাকতে চাই, এরকম একটা ডায়েট চার্ট কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ক্যারি করো ড্রাই ফ্রুটস, অ্যাপেল ক্যারি করতে পারো, যে কোনো ফল যেগুলো ব্যাগে রাখা সম্ভব সেগুলো ক্যারি করতে পারো। আর জল খেতে হবে, সেটা মিনিমাম 2.5 থেকে 3 লিটার, সেটা তোমাদের বডি রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরা খাবে, তবে কম জল নয়, প্রচুর পরিমাণে জল খেতে হবে। So that's it. আর কি কোনো পয়েন্ট ভুলে গেলাম? I think না, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। ডায়েট চার্টটা ফলো করো এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পুজো ওরিয়েন্টেড কিছু ভিডিও তোমরা এরপরেই দেখতে পাবে এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি আর নয়, এবার পরপর পরপর ভিডিও এবং সিরিজের মতো তোমরা পুজোর আগে কি স্কিন কেয়ার করবে, হালকা মেকআপ ভিডিও হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো তোমরা দেখতে থাকো আমার চ্যানেল, লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো এই ভিডিওটা এবং তোমরা শেয়ারও করো এই ভিডিওটা।
ভালো এবং।
এই ডায়েট চার্টটা কিন্তু ভীষণভাবে ভীষণই অ্যাপ্রোপ্রিয়েট এবং আবারও বললাম, determination, consistency, seriousness is the key. কারণ কোনো কিছু ফলো করলে, রেগুলার ফলো করলে তোমরা 15 দিনও দরকার নেই, একটা সপ্তাহ যদি এই ডায়েট চার্টটা সিরিয়াসনেসের সাথে ফলো করো, তোমরা নিজেরাই এর রেজাল্ট বুঝতে পারবে। সো খুব ভালো থেকো, টাটা।